নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীকাল jagannath দেবের রথযাত্রা, 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, ইংরাজির 27শে জুন 2025 খ্রিস্টাব্দ। jagannath দেবের রথযাত্রা উপলক্ষে আপনাদের শ্রী শ্রী jagannath অষ্টকম স্তোত্র আমি পাঠ করে শোনাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। jagannath অষ্টকম স্তোত্রটি রচনা করেছিলেন শঙ্করাচার্য। এই jagannath স্তোত্র রচনার আগে একটু পটভূমিকা সম্পর্কে আলোচনা করে নিই। পুরী ভ্রমণের সময় ভগবান জগন্নাথের প্রশংসায় আদি শঙ্করাচার্য শ্রী jagannath অষ্টকম রচনা করেছিলেন। পবিত্র jagannath অষ্টকম মনোযোগ সহকারে পাঠ করার গুণাবলী এতটাই যে একজন ব্যক্তি পাপ মুক্ত এবং শুদ্ধচিত্ত হয়ে ওঠেন এবং বিষ্ণুলোকে প্রবেশ লাভ করেন। এই কাব্যে শঙ্করাচার্য জগন্নাথকে গোপীদের আরাধ্য কৃষ্ণ এবং সমস্ত দেবতাদের দ্বারা পরিচর্যা করা বিষ্ণুরূপে দেখেন। তিনি প্রার্থনা করেন যে মহাসমুদ্রের তীরে সোনালী নীলাচল পাহাড়ের উপর অবস্থিত একটি প্রাসাদে বসবাসকারী jagannath স্বামী, যিনি তার শক্তিশালী ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাকে মাঝখানে রেখে সকল দেবতাদের দ্বারা পূজিত, তার দর্শনের লক্ষ্য হন। রথে ভ্রমণের সময় ব্রাহ্মণরা তাকে প্রতিটি অগ্রগতিতে প্রার্থনা করেছিলেন। এই প্রার্থনা শুনে তিনি করুণার সাগর এবং সমস্ত জগতের বন্ধু, তিনি তাদের প্রতি তার কৃপা দান করেন। সেই jagannath স্বামী এবং মহাসমুদ্রের কন্যা তার ঐশ্বরিক সহধর্মিণী লক্ষ্মী দেবী আমাদের দর্শনের লক্ষ্য হন। অদ্বৈতবাদ দর্শনের প্রবক্তা আদি শঙ্করাচার্য পুরীতে এসে শ্রী jagannath অষ্টকম নামে পরিচিত অত্যন্ত জনপ্রিয় ভক্তিমূলক সংস্কৃত কাব্য রচনা করেছিলেন। তিনি পুরীতে একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন যা গোবর্ধন পীঠ নামে পরিচিত। এটি আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত চারটি মূল মঠের মধ্যে একটি। তাহলে চলুন শুরু করা যাক jagannath দেবের স্তোত্র jagannath অষ্টকম। কদাচিত কালিন্দী তট বিপিন সঙ্গীত ক্রব মুদাভিরি নারী বদন কমলা সাদ মধুপ রমা শম্ভুর ব্রহ্মামরপতি গণেশার্চিত পদ jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে।
ভুজে সব্বে বেণং শিরসি শিখি পিচ্ছং কটি তটে দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদ্ধতে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয় jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাম্ভোধে স্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুর সেবা বসরদ jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে। কথা বাড়াবার সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রাম স্ফুরদ মলপদ্বেক্ষণ মুখৈ সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণ শিখাগীত চরিত jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে। কথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলৈ স্তুতি প্রাদুর্ভাবং প্রতিপদ মুপাকর্ণ সদয় দয়া সিন্ধুর বন্ধু সকল জগতাং সিন্ধু সুতয়া jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে। পরব্রহ্মা পীর কুবলয় দল উৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্র নিহিত চরণ অনন্ত শিরসি রসানন্দ রাধা সরস বপুরালিঙ্গন সুখ jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে। নবৈ প্রার্থং রাজ্যং ন চ কনকতাং ভোগ বিভবং ন যাচে অহং রম্যাং নিখিল জনকাম্যাং বরবধূম সদা কালে কালে প্রমথ পতিনাগীত চরিত jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে।
হরতং সংসারং দ্রুততর মসারং সুরপতে হরতং পাপানাং বিততিম পরাং যাদব পতে অহো দীনানাথাং নিহিতম চলং নিশ্চিত পদং jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। jagannath অষ্টকং পুণ্যং যপঠেৎ প্রয়াত সূচি সর্বপাপ বিশুদ্ধত্বা বিষ্ণুলোকং স গচ্ছতি। ইতি শ্রীমৎ শঙ্করাচার্য বিরচিতং জগন্নাথাষ্টকং স্তোত্রং সম্পূর্ণম। এই jagannath astak স্তোত্র সংস্কৃতে নির্ভুলভাবে উচ্চারণ এবং পাঠ করার জন্য আপনারা এই video টি অবশ্যই দেখবেন, কারণ বর্তমানে অনলাইনে বিভিন্ন জায়গায় যে jagannath অষ্টকং স্তোত্র সংস্কৃতের উচ্চারণটি বাংলায় করে দেওয়া হচ্ছে, তাতে অনেক ভুল আছে এবং সঠিক জিনিস নাই, যার জন্য আপনারা অবশ্যই আমার এই video টি দেখবেন এবং সঠিক উচ্চারণ শিখবেন। jagannath অষ্টকং মন্ত্রর বাংলা অর্থগুলো আমি বলবো। 8টি অষ্টক বা 8টি মোট স্তবক আছে। এই স্তবকে মোট 4টি করে লাইন আছে এক একটা স্তবকে। প্রত্যেকের আমি মিনিং বাংলা অর্থ বলবো। প্রথম স্তবকের অর্থ হচ্ছে, বাংলা অনুবাদ হচ্ছে, কখনো কখনো মহানন্দে ভগবান জগন্নাথ তার বাঁশি বাজিয়ে যমুনার তীরে এক উচ্চস্বরে সঙ্গীত পরিবেশন করেন। তিনি হলেন ভ্রমরার মতো, যিনি ব্রজের গোপপালিকাদের সুন্দর পদ্মের মতো মুখের স্বাদ গ্রহণ করেন এবং তার পদ্মের পাদপদ্ম লক্ষ্মী, শিব, ব্রহ্মা, ইন্দ্র এবং গণেশ দ্বারা পূজিত হন। সেই প্রভু আমার দর্শনের বিষয় হন। দ্বিতীয় স্তবকের বাংলা অনুবাদ হলো, তার বাম হাতে ভগবান জগন্নাথ একটি বাঁশি ধারণ করেন। তার মাথায় তিনি ময়ূরের পালক এবং কোমরে তিনি সূক্ষ্ম হলুদ রেশমি কাপড় পরেন। তার চোখের কোণ থেকে তিনি তার প্রেমময় ভক্তদের প্রতি এক দৃষ্টিতে দৃষ্টিপাত করেন এবং তিনি সর্বদা তার ঐশ্বরিক ধাম বৃন্দাবনে তার লীলাগুলির মাধ্যমে নিজেকে প্রকাশ করেন। সেই প্রভু আমাদের দর্শনের বিষয় হন। তৃতীয় স্তবকের বাংলা অনুবাদ হলো, মহাসমুদ্রের তীরে উজ্জ্বল সোনালি নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি বিশাল প্রাসাদের মধ্যে তার শক্তিশালী ভাই বলভদ্র এবং তাদের মাঝখানে তার বোন সুভদ্রার সাথে ভগবান জগন্নাথ সমস্ত ধার্মিক আত্মাদের ভক্তিমূলক সেবার সুযোগ প্রদান করেন। সেই প্রভু আমাদের দর্শনের বিষয় হন।
jagannath অষ্টকের চতুর্থ স্তবকের বাংলা অনুবাদ হলো, ভগবান jagannath হলেন করুণার সমুদ্র এবং তিনি কালো বৃষ্টির মেঘের সারি সারি সুন্দর। তিনি লক্ষ্মী এবং সরস্বতীর জন্য আনন্দের ভাণ্ডার এবং তার মুখমণ্ডল একটি নিষ্কলঙ্ক পূর্ণ বিকশিত পদ্মের মতো। শ্রেষ্ঠ দেবতা এবং ঋষিরা তার পূজন করেন এবং উপনিষদগুলি তার মহিমা গায়। সেই প্রভু আমাদের দর্শনের বিষয় হন। পঞ্চম স্তবকের বাংলা অনুবাদ হলো, যখন ভগবান jagannath তার রথযাত্রার গাড়িতে চড়ে রাস্তা দিয়ে এগিয়ে চলেছেন, তখন প্রতি পদক্ষেপে বিশাল ব্রাহ্মণ সমাবেশের প্রার্থনা এবং গান শোনা যাচ্ছে। তাদের স্তোত্র শুনে ভগবান jagannath তাদের প্রতি অত্যন্ত অনুগ্রহশীল। তিনি করুণার সমুদ্র এবং সমস্ত জগতের প্রকৃত বন্ধু। সেই প্রভু তার সহধর্মিণী লক্ষ্মী সহ, যিনি অমৃতের সমুদ্র থেকে জন্মগ্রহণ করেছেন, আমার দর্শনের বিষয় হন। ষষ্ঠ স্তবকের বাংলা অনুবাদ হলো, তিনি হলেন ভগবান ব্রহ্মার মস্তকের অলঙ্কার এবং তার চোখ পদ্মের পূর্ণ বিকশিত পাপড়ির মতো। তিনি নীলাচল পাহাড়ে থাকেন এবং তার পদ্মের পাদদেশ অনন্ত দেবের মস্তকে স্থাপন করা হয়েছে। ভগবান jagannath প্রেমের স্নিগ্ধতায় আবির্ভূত হন এবং তিনি শ্রী রাধারানীর দেহকে আলিঙ্গন করে আনন্দিত হন, যা একটি শীতল পুকুরের মতো। সেই প্রভু আমার দর্শনের বিষয় হন। সপ্তম স্তবকের বাংলা অনুবাদ হলো, আমি রাজ্যের জন্য প্রার্থনা করি না, সোনা রূপ বা সম্পদের জন্য প্রার্থনা করি না। আমি সকল মানুষের পছন্দের মতো একজন চমৎকার এবং সুন্দরী স্ত্রীও প্রার্থনা করি না। আমি কেবল সেই প্রভুর কাছে প্রার্থনা করি যার মহিমা সর্বদা ভগবান শিব গাইতেন। তিনিই আমার দর্শনের নিত্য বিষয়বস্তু হন। অষ্টম স্তবক তথা শেষ স্তবকের বাংলা অনুবাদ হলো, হে দেবতাদের প্রভু, আমার এই অকেজো জড় অস্তিত্ব দ্রুত দূর করুন। হে যদুবর প্রভু, এই বিশাল পাপের সমুদ্র ধ্বংস করুন যার কোনো তীর নেই। হায়, এটি নিশ্চিত করুন যে ভগবান জগন্নাথের পাদপদ্ম তাদের উপর বর্ষিত হয় যারা নিজেদের পতিত বোধ করে এবং এই পৃথিবীতে তার ছাড়া আর কোনো আশ্রয় নাই। সেই পতিত পাবন প্রভু আমার দর্শনের বিষয়বস্তু হন। এটি শ্রীমৎ শঙ্করাচার্য রচিত jagannath অষ্টকের সমাপ্তি। যে আত্মসংযমী সদাচারী আত্মা ভগবান জগন্নাথের মহিমা প্রকাশকারী এই আটটি শ্লোক পাঠ করেন, তিনি সমস্ত পাপ থেকে শুদ্ধ হয়ে যথাযথভাবে ভগবান বিষ্ণুর আশ্রমে যান। তাহলে আপনারা সবাই jagannath অষ্টকং স্তোত্র পাঠ করা শুনলেন, তার বাংলা অনুবাদ জানলেন। আশা করি আপনারা আগামীকাল ভগবানের রথযাত্রা উপলক্ষে এটি নিশ্চয়ই চেষ্টা করবেন পাঠ করার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
কারণ যে কোনো জ্ঞান আপনি সে জ্ঞান যার কাছ থেকে আহরণ করুন, সেই জ্ঞানের দক্ষিণা না দিলে সেই জ্ঞান সম্পূর্ণ হয় না। আমাদের কাছে অনলাইনে এই যে ইন্সপিরেশন, আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, এগুলোই আমাদের কাছে ইন্সপিরেশন এবং গুরুদক্ষিণা। সুতরাং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.